গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 6:30, আর এখন থেকেই ব্লগটাকে আমি স্টার্ট করছি। এতক্ষণে আমাদের বাড়িতে যে মেয়েটা কাজ করে পূজা, সে এসে যায়, কিন্তু আজকে আসবে না, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে ওরা জামাই ষষ্ঠীর উৎসব পালন করবে, সেই কারণে ও আজকে আসবে না, কালকেই বলে গেছে। তার জন্য আমি সমস্ত বাসন সকাল থেকে মেজে রেখে দিয়েছি, কোনো চাপ নেই, শুধু রান্না বসাবো। ছেলের স্কুল আছে, স্কুলে যাবে, সেজন্য এখন সকাল সকাল রান্না করতে হবে, বাসন মাজাই আছে। আর একটা হচ্ছে ঘরটা ঝাঁট দিয়ে মুছতে হবে। এই কাজগুলো আমার এখন এক্সট্রা আছে, এক্সট্রা কাজ, এগুলো তো পূজা করে দেয়। আর বাকি যে কাজগুলো সেগুলো একটা একটা করে আমাকে সব সারতে হবে। তার আগে যেটা কাজ আছে সেটা হলো ছেলেকে রেডি করে পাঠাতে হবে পড়তে। এখনো ঘুমোচ্ছে, তুলবো ঘুম থেকে, ঘুম থেকে তোলাটাই একটা বিশাল যুদ্ধ। তুলতে হবে, তুলে রেডি করিয়ে পাঠাতে হবে পড়তে। রেডি করিয়ে বলতে নিজেই রেডি হবে, আমি শুধু ডেকে দেবো ওকে। ওই ডাকার সময়টাই উঠতে চায় না, হ্যাঁ উঠছি উঠছি উঠছি, সেই করে করে সময় কাটিয়ে দেবে। ঠিক আছে, ওকে চলো ওকে আগে তুলি, তুলে তোমাদের সাথে গল্প করছি। আজকে দেখো জামাই ষষ্ঠী, আমার ছেলে নতুন জামা পরে যাচ্ছে পড়তে সকালবেলা। এই যে হাই বলে দাও। এবার পড়তে যাবে, ওর বাবা নিয়ে যাচ্ছে, সাইকেলে করে যাবে। ওর বাবা সাইকেলে করে দিয়ে তারপর বাজার করে বাড়ি ফিরবে। এখন বাজে সকাল 7টা, সকালবেলায় যাচ্ছে পড়তে। এই যে ময়লার গাড়ি আসবে এখন ভোর 7টা 10-15 নাগাদ আছে। এই ময়লার ড্রামটাকে বাইরে ওর বাবা বার করে রেখে দিয়ে গেছে। আবার স্কুল আছে, পড়ে এসে যাবে স্কুলে। ভালোভাবে সাবধানে যাবে, তাতে চলে আসবে। দুর্গা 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 দুর্গা। বন্ধুরা, ছেলেকে তুলে একবারে পড়তে পাঠিয়ে দিলাম ওর বাবার সঙ্গে। ওর বাবা নিয়ে গেল, কারণ একটু দূরে আছে, সাইকেল করে যাবে। আর আসার সময় বাজারটাও করে নিয়ে আসবে। আজকে জামাই ষষ্ঠী, আজকে আমার খাওয়া নেই, আমার যেহেতু ষষ্ঠী আছে, আমরা এদেশীয় ঘটি, সেই জন্য আমাদের ষষ্ঠী আছে। আর ষষ্ঠীতে আমরা কিছু খাই না। আমি আজকে ওই ফল আর খাবো, মিষ্টি ফল এই সমস্ত খাবো, দই এই সমস্ত খাবো। আর ও বাজার যাবে, ওদের জন্য নিয়ে আসবে, ছেলে আর বাবা খাবে, সেই জন্য।
সো আজকে রান্নার সেভাবে খুব একটা চাপ নেই। বাবা বলেছে যে দেখি বাজার থেকে কি আনে। বাবা বলেছে আজকে বেশি রান্না করতে হবে না, আমাদের দুজনের মতন হয়ে যাবে। আর আরেকটা কথা, আজকে ছেলের হাফ ছুটি আজকে, কারণ হচ্ছে কালকে স্কুলে নোটিশ এসছে সরকারিভাবে আজকে হাফ ছুটি হচ্ছে, সেই জন্য স্কুলেও হাফ ছুটি দেবে। তাই ওকে টিফিনও দিতে হবে না, টিফিন করে দেওয়ারও চাপ নেই। তার আগে আমি রান্নাটা বসিয়ে বাসি যে কাজগুলো আছে সেগুলো সেরে ফেলবো। বিছানা ছাড়তে হবে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, যেটা রোজকার কাজ আমার সেটা হচ্ছে জামা কাপড় কাচতে হবে, জামা কাপড়গুলো কেচে ছাদে শুকোতে দিতে হবে। অনেক কাজ, অনেক কাজ। এখন রাখছি, গল্প করার আর সময় নেই। দেখা হচ্ছে আবার কি করছি সেটা নিয়ে আসছি। আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল রান্না চলছে, চারাপোনা মাছ। এই যে ভাজছি চারাপোনা মাছ, আর চারাপোনা মাছ দিয়ে করবো আমি আলু পটলের তরকারি। একটু কালো জিরে দিয়ে দেবো, দিয়ে আলু পটলের তরকারি হবে। এই যে জামাই ষষ্ঠীর স্পেশাল রান্না। আসলে ছেলে যাবে স্কুলে, এখন গেছে পড়তে, পড়ে এসেই ভাত খেয়ে যাবে স্কুলে, সেই জন্য এই রান্নাটা ওর জন্য তাড়াতাড়ি করে করে দিচ্ছি। তারপরে আরও একটা দুটো পদ হতে পারে, বলতে পারছি না কি হবে, সেটা পরে দেখা যাচ্ছে। আপাতত এটা খেয়েই স্কুলে যাবে। এই যে মাছের তরকারিটা প্রায় হয়েই এসছে, মাছগুলো ভেজে রেখেছি, এগুলো মিশিয়ে দেবো। আর এই যে এইটাতে না উচ্ছে আলু সেদ্ধ বসিয়েছি, এই উচ্ছে আলু সেদ্ধ আর এই মাছের তরকারি দিয়ে আপাতত আমার ছেলে ভাত খেয়ে স্কুলে যাবে। আর তারপরে আর এক এটা শুধু ঢ্যাঁড়স, শুধু ঢ্যাঁড়সের পোস্ত দিয়ে হবে, এটা কোনো আলু নেই কিছু নেই, শুধু ঢ্যাঁড়স পোস্ত হবে। এই হলো আজকের আইটেম। এই দেখো আমার বর আমার জন্য কত কি নিয়ে এসেছে। আজকে আমি যেহেতু ভাত খাবো না, আজকে আমি কি কি খাবো, এই যে দই নিয়ে এসেছে। আমাদের সাধারণত মিষ্টি দই আসে, এই সরি আমাদের সাধারণত টক দই আসে, কিন্তু আজকে আমার ষষ্ঠী বলে স্পেশাল দই নিয়ে এসেছে আমার জন্য। এটা হচ্ছে মিষ্টি দই। ও এটা আম দই, আচ্ছা আচ্ছা। তোমাদের দাদা বলছে, এই যে তোমাদের নতুন জামাই, এই যে জামাই দাদা, আপনি কি করছেন? জামাই দাদা এখন রেস্ট নিচ্ছে, একটু বাজার থেকে এসছে, যাই হোক। আর এই যে আম, আম আর মিষ্টি, এই মিষ্টিটা পুজোয় আগে দেওয়া হবে, তারপর মিষ্টিটা খাওয়া হবে। কালাকাঁদ এনেছেন দাদা, ঠিক আছে, ওকে। দেখতে থাকো আমার ভিডিও, আর আমার ভিডিও কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানাবে। আমার ছেলের স্কুল ইউনিফর্ম, এটাকে কাঁচা আছে, জাস্ট একটু আয়রন করে দিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে। এই যে রুমাল। এবারে ছেলে পড়তে গেছে, এখনও আসেনি, তার আগে এই কাজগুলো আমি ঝটাপট করে ফেলি।
এই যে আমার ছেলে পড়ে এসে বসে আছে এখানে, এই যে স্কুলে যাবে, পুরো রেডি, শুধু পায়ের মোজা পরা আছে, জুতোটা পরা হয়নি। এই যে বাবুসোনা, আজকে হাফ ছুটি, আজকে হাফ ছুটি, তাড়াতাড়ি চলে আসবে। এই যে, আর এই যে তোমাদের জামাইবাবু, জামাই দাদা আজকে মুড়ি জল খাবারে খাচ্ছে। এই যে জামাই দাদা আর জামাই দাদার ছেলে বসে আছে। এই যে শাশুড়ি নেই, তাই শ্বশুরবাড়ি যাওয়ার কোনো আজকের দিনে কোনো ব্যাপার নেই। এই যে বসে আছে। ঠিক আছে, জল খাবারে মুড়ি ভালো লাগছে। আর বন্ধুরা কি বলবো, এই যাচ্ছি স্নান করতে। স্নান করতে যাওয়ার সময় দেখলাম সাবানটা শেষ হয়ে গেছে। সাবানটা শেষ হয়ে গেছে আগেই দেখেছিলাম, কিন্তু এখন খেয়াল ছিল না সাবান আনতে হবে, আবার বেরোতে হবে। এখন একটুখানি বেরিয়ে যাই, সাবানটা নিয়ে আসি। গরমে সাবান ছাড়া চান করা যায় না। ডেটল সাবান মাখিয়ে আমি যাই নিয়ে আসি গিয়ে। সামনেই দোকান আছে, একটু বেরোতে হবে। এই আমি শান্তদার দোকানে যাচ্ছি, আর কিছু আনতে হবে? আমি সাবান আনতে যাচ্ছি, আর কিছু আনতে হবে না তো? ঠিক আছে। আজ অনেক সকালে জামা কাপড় কেচেছিলাম, ছাদে দিয়ে এসেছিলাম। আর এই রোদে দেখো খুব তাড়াতাড়ি সমস্ত কিছু শুকিয়ে গেছে। আর আমি আমার সামনের একটা স্টেশনারি দোকান থেকে এই স্যাভলন সাবানটা নিয়ে এলাম। ডেটল আনতে গেছিলাম, ডেটল সোপও মাখি আমি গরমে। স্যাভলন সাবান আর ডেটল সাবান এই দুটো ইউজ করে থাকি। এই দুটো সোপই ভীষণ ভালো, ঘামাচি, র্যাশেস, গরমে যে চুলকানি হয় তার জন্য ভীষণই ভালো। আর স্যাভলন সাবানটাতে গ্লিসারিন আছে যেহেতু, এই সোপটা ইউজ করলে স্কিন খুব একটা ড্রাই হয় না। কিন্তু ডেটল সাবানটা ইউজ করে আমি দেখেছি স্কিন কিছুটা ড্রাই হয়ে যায়। এনিওয়ে, ডেটল অ্যান্ড স্যাভলন দুটো সোপই আমার ভীষণ পছন্দের গরমের জন্য। আমি হাইলি রেকমেন্ড করছি তোমাদের, তোমরা এই দুটো সোপ ট্রাই করে দেখতে পারো। আমার চ্যানেলে দুটো সোপেরই রিভিউ করা আছে, তোমরা চেক করে দেখে নিও। আমি এই ভিডিওর নিচে দুটো সোপেরই লিঙ্ক দিয়ে দেবো। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সমস্ত কাজ সারা হয়ে গেছে, ছেলে চলে গেছে স্কুলে, আর আমি আর আমার কর্তা এখন বাড়িতে আছি। আমার সমস্ত সকালের কাজগুলো হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। আর যেহেতু ছেলে স্কুলে গেছে সেই জন্য রান্নাবান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে। যদিও আজ হাফ ছুটি, তবুও ভাত খাইয়েই পাঠিয়েছি। আর স্কুলে একটা ছোট টিফিন হয় 12টার সময়, তখন একটা ছোট টিফিন দিয়ে দিয়েছি, বলতে একটু কেক আর বিস্কুট দিয়ে দিয়েছি, ওতেই ওর হয়ে যাবে, ভারী কিছু দিইনি, খাবেও না সেই জন্য।
যা গরম পড়েছে বন্ধুরা, রোদে বেরোনোটাই দায় হয়ে গেছে। আর নতুন জামাইরা সেজে গুজে ধুতি পাঞ্জাবি পরে যাবে আজকে জামাই ষষ্ঠী খেতে এই রোদ্দুরে। আর রোদের মধ্যে রোদ বাড়বে তবে তো কাঁঠাল পাকবে, আম পাকবে গরমে। একটা কবিতা আছে না, এই না, আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে। ছোটবেলার কবিতাটা সেরকম। আম বৈশাখ মাসে আম পাকবে, জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল পাকবে, এই গরম বাড়বে তবে তো হবে এগুলো, জামাইদের এগুলোই তো দিতে হবে খেতে। যাকে আজকে আমি সব কাজ সেরে গল্প করতে চলে এসেছি তোমাদের সাথে। এখন আমাদের জামাই ষষ্ঠীর কোনো পার্ট নেই, কারণ আমার মা মারা গেছেন, সেই জন্য জামাই ষষ্ঠীর কোনো পার্ট আমাদের নেই। তবে আমার দাদা বৌদি ওরাও তো জামাই ষষ্ঠীতে যায়, সেই জন্য জামাই ষষ্ঠীর দিন সেভাবে আমাদের নিমন্ত্রিত থাকে না, আমরা নিমন্ত্রিত হই না। আমাদের কোনো একটা ছুটির দিন দেখে পরে আমার দাদা বৌদি আমাদের নেমন্তন্ন করে, আমরা যাই জামাই ষষ্ঠী খেতে। তবে এখন যা কাজের ব্যস্ততা, ছুটি পাওয়াটাই শক্ত। এই যে আমার ছেলেই তো এখন পড়ার প্রচুর চাপ, বুঝতেই পারছো ক্লাস 9, সেই জন্য পড়া থাকে সব জায়গায়, স্কুল থাকে, সেই জন্য সেভাবে যখন তখন বেরোনোটা ভীষণই দায়, মানে সপরিবারে বেরোনোটা দায় হয়ে যায়, যাওয়া যায় না, খুবই অসুবিধা হয়। আর কি বলবো, আর যাই হোক, ছুটির দিন দেখে আমাদের সুযোগ সুবিধে দেখে, ওদের সুযোগ সুবিধে দেখে আমার দাদা একটা দিন আমাদের খাওয়া দাওয়া এই সমস্ত করায়, আমরা এনজয় করি, বাপের বাড়ি যাই। এইভাবেই আমাদের জামাই ষষ্ঠী পালন হয়। জামাই ষষ্ঠীর দিন সেভাবে কিছু পালন হয় না, কারণ আমার ষষ্ঠী থাকে। আমার ছেলে হওয়ার পর থেকেই আমার যেহেতু আমাকে ষষ্ঠী করতে হয়, সেই জন্য ও ছেলে হওয়ার পর থেকে কোনোদিনই জামাই ষষ্ঠীর দিন যেত না, পরেই যেত। এইভাবেই আমাদের জামাই ষষ্ঠী হতো। বন্ধুরা প্রচণ্ড গরম লাগছে, দেখো আমি ঘেমে গেছি পুরো, চুলটা যেহেতু ভিজে আছে তাই জড়াতে পারছি না। আর এই যে তোমাদের দাদা একটু ঘুমিয়ে নিচ্ছে, একটু পরেই বেরোবে বাজার থেকে এসে একদম ক্লান্ত, হাঁপিয়ে গেছে গরমের মধ্যে। এই যে বেচারা শুয়ে আছে, একটু পরে খেয়ে দিয়ে একবারে চলে যাবে অফিস। এই আস্তে আস্তে আবার বিকেল 5টা। ছেলে গেছে স্কুলে, ছেলেকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবারে এই যে প্রতিদেবকে খাইয়ে প্রতিদেবের স্কুলে পাঠিয়ে দেবো, মানে অফিস পাঠিয়ে দেবো। তারপরে আমি আমার বাড়িতে একটু দুটো টুকটাক কাজ আছে সেগুলো। তোমাদের দাদা আমার ছেলে এখনো পর্যন্ত স্কুল থেকে আসেনি, সেই জন্য আমার খুব মন খারাপ করছে, কখন আসবে বসে আছি। আর এই গানটা খুব মনে পড়ছে।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী লালা সঙ্গী, আমরা অমর সঙ্গী। আজকে ছেলে দুটো পড়া ছিল, একটা পড়া সকালবেলা পড়ে এসছে, স্কুলে চলে গেছে, আর একটা রাত্রিরে পড়া আছে, কিন্তু রাত্রিরের পড়াটা স্যার পড়াবেন না, হয়তো জামাই ষষ্ঠী যাবেন। এই যে আজকে প্রচণ্ড গরম, গরমের মধ্যে আমরা লস্যি, আমুলের লস্যি খেয়ে সেলিব্রেশন করছি গরমটাকে। এই যে আমার সোনা বাবা, কেমন লাগছে লস্যি খেতে? ভালো?
তুমিও খেয়ে নাও, গরম হয়ে যাবে,
এই যে আমরা তিনজনই খাচ্ছি লস্যি। এই যে তোমাদের দাদা সবসময় ভিডিও আসতে চায় না, বিরক্ত হয়, তাই জন্য ওকে নিয়ে বাদ দিয়ে দিয়েছি ওকে।
গরম হয়ে যাবে, খেয়ে নাও।
আমারটা খাই আর আমার বাবু সোনা। বিনা তেরে কোই দিলকশ নজারা হাম না দেখেঙ্গে, अगर तुम मिल जाओ ज़माना छोड़ देंगे हम, अगर तुम मिल जाओ। আজ জামাই ষষ্ঠীর দিন রাত্রের খাবার হচ্ছে, আমরা আজকে আমি আর আমার বর কিচ্ছু খাবো না। আমাদের দই খেয়ে দুপুরবেলা খুব পেট ফুলেছে, আমি তো ভাত খাইনি, আজকে তো আমার ষষ্ঠী, তোমাদের দাদা খেয়েছে, তোমার দাদা এখন আর রাত্রে কিছু খাবে না। শুধুমাত্র আমার ছেলের জন্য হচ্ছে এই যে সেদ্ধ ভাত, ও সেদ্ধ ভাত খেতে ভীষণ ভালোবাসে, একটুখানি ঘি দিয়ে এই যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ, আর এই যে আম, চারটে আম ভেজানো আছে, আমটা খাবো। চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।